ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম শুরু, এটা হচ্ছে আজকে কয়েকটা পত্রিকার সংবাদ, এক এক পত্রিকা এক এক রকম বলেছে। এটা হচ্ছে কালের কণ্ঠ, আরেকটা বলেছে ভারতীয় ভিসা সেন্টারের নতুন সিদ্ধান্ত ঢাকায় কার্যক্রম শুরুর বিষয়ে। আচ্ছা বলে ঢাকায় কার্যক্রম শুরুর বিষয়ে ভারতীয় ভিসা সেন্টারের নতুন সিদ্ধান্ত, পরে কার্যক্রম শুরুর বিষয়ে ভারতীয় ভিসা সেন্টারের নতুন সিদ্ধান্ত, ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম শুরু, মানে এক এক পত্রিকা এক এক রকম শিরোনাম দিয়ে এটা ভিতরে প্রবেশ করেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে নতুন কোনো সিদ্ধান্ত আসেনি। এখন আপনারা দেখে বলবেন যে ভাই নতুন কি দিলেন, তাহলে ভিডিও দেওয়ার কি দরকার ছিল? আমাকে এত পরিমাণ ফোন দিচ্ছে লোকজন যে বলে যে ভাই অমুক পত্রিকায় তমুক পত্রিকায় দেখলাম, অমুক জায়গায় দেখলাম। এটা তো আমি আরো 3 দিন আগে দিয়েছি নিউজটা, আরো কয়েকজন ইউটিউবার আর 3 দিন 4 দিন আগে দিয়েছে। এখন এই ইউটিউবারদের সব কথাই যে মিথ্যা হবে তেমনটা না। আর যারা আমাকে এই লিঙ্ক পাঠিয়ে দিচ্ছে এবং মানে ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে ভাই এটার কি অবস্থা, এই যে পত্রিকায় দিল আপনি একটু বলেন, সত্যতা যাচাই করতে আসছি। এখন আপনারা যদি আমার কাছে এই সত্যতা যাচাই করতে আসেন তাহলে আমার ভিডিওগুলো দেখে কেন সেটা বিশ্বাস করেন না? পত্রিকায় বলে সেটা যাচাই করার জন্য আমাকে কাছে আসছেন। আমার জিনিসগুলো পত্রিকার সাথে মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা, পত্রিকার বা চ্যানেলের জিনিসগুলো আমার সাথে মিলাতে আসবেন সেটা কেমন হয়? আমি কিন্তু এই আপনাদের ফোনের তাণ্ডবে আজকে অনেকের সঙ্গে রাব ব্যবহার হয়েছে, একের পর এক ফোন, আমি কি করব, কি করণীয় আমার এটা কিন্তু। তবে গতকালকে আরো একটা পত্রিকায় দেখেছি যে খুলনার কার্যক্রম শুরু হয়েছে। এরকম ধীরে ধীরে আমার ধারণা অনেকগুলো সেন্টারের কার্যক্রম শুরু হবে। মানে এখানে যেটা বলা হয়েছে আমি একটু দেখাবো, এই দেখুন, স্বল্প পরিসরে শুধুমাত্র IVAC Dhaka Jamuna future park কার্যক্রম চালু হবে। সকল আবেদনকারীকে পাসপোর্ট ডেলিভারির জন্য SMS পাঠানো হবে। শুধুমাত্র পাসপোর্ট গ্রহণের SMS পেয়ে IVAC তে আগমনের জন্য অনুরোধ করা হচ্ছে। স্বল্প পরিসরে কার্যক্রমের জন্য পাসপোর্ট ডেলিভারির প্রক্রিয়া বিলম্ব হতে পারে, আপনাদের সার্বিক সহায়তা কামনা করছি। এটা তো আগের সংবাদ। এখন যে মানে মানুষগুলো এই নিউজগুলো দিয়েছে তারা আসলে মানে ব্যাকডেটেড। এই একই কথা আমরা আরো 3 দিন আগে দিয়েছি, তারা এখন দিচ্ছে। এ হচ্ছে হিসাব, এখানে আর কিছু বলার নাই। আপনাদেরকে তো বললাম এই একই জিনিস তারাও নতুন করে দিয়েছে, আপনারা সেটা নতুন করে পাচ্ছেন যারা আমাদের মতো ইউটিউবারদেরকে ফলো না করে চ্যানেলই ফলো করেন। এখন ইউটিউবারদের মধ্যে অন্যদেরকে ফলো করবেন কি করবেন না আমি জানি না, বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না। তো আমার কাছে যারা জিজ্ঞেস করতে আসছেন তারা কেন আমাকে ট্রাস্ট করেননি? ট্রাস্ট না করলে আমার কাছে কেন আবার জিজ্ঞেস করতে আসছেন? এটা ভাই একটা মানে কি বলবো, যাক আর কিছু কথা না বাড়াই, ভিডিওটা শেয়ার দিন, অন্যরাও জানুক।